এখন কথা বলতে চাচ্ছি একটি জমি কেনার সময় বা বিক্রয়ের সময় চৌহদ্দির ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। চৌহদ্দি একটি আঞ্চলিক শব্দ, এটি হচ্ছে ফোর্থ সাইড অথবা জমির চারপাশে কারা মালিক আছেন সে বিষয়ে কথা বলবো। আপনি একটি জমিন কিনলেন লক্ষ লক্ষ টাকা দিয়ে, জমির চারপাশে যারা আছেন তাদের সাথে যদি বাদানুবাদ বিবাদ হয় তাহলে আপনার এই জমির মালিকানা নিয়ে আপনি অনিশ্চিত হবেন। তাই জমি কেনার আগে জমি মেপে নেবেন, মেপে বুঝ করার পরে অবশ্যই চৌহদ্দির চারপাশে যারা আছেন তাদেরকে ডেকে পিলার করবেন অথবা তাদের নিয়ে বসে জমি মাপার চেষ্টা করবেন। চৌহদ্দি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি দলিল, এই দলিলের এখানে চৌহদ্দি আছে। উত্তরে জমির মালিক কে আছেন তার নামটা উল্লেখ করতে হবে এবং তাকে সাথে রাখবেন যখন জমি কেনা বেচা হয় বা মাপের সময় হয়, বিশেষ করে মেজারমেন্টের সময়। এরপরে আপনি দক্ষিণে কে আছেন সেটাও দেখতে পারেন, এরপরে পূর্ব দিকে কে আছেন সেটাও দেখতে পারেন, পশ্চিমে কে আছেন সেটাও দেখতে পারেন। এখন কেউ বলতে পারেন এটা তো একটা সিলি ম্যাটার। না, এটা সিলি ম্যাটার না। জমির গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে চৌহদ্দি, indicated of land area four side or every sided. এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তাই চৌহদ্দিটাকে ছোট করে দেখার কোনো বিষয় না। আবারও বলছি, I repeat, জমি মাপের সময়, জমি কেনার আগে, জমি রেজিস্ট্রেশন করার আগে জমি মাপের ব্যবস্থা করবেন এবং মাপের দিন জমির চারপাশে যারা মালিক আছেন তাদের সকলকে উপস্থিত থাকতে বলবেন, দেন আপনি এটাকে কাভার করবেন। তাই চৌহদ্দির ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে এড়িয়ে যাওয়া যাবে না। It's very important part of land, part of registration of deed. That's it. Thank you so much.